কান, আমার মুখ বলে দেবে আমারটা নর্দমা। মুখ দিয়ে গীবত বের হয়, গালিগালাজ বের হয়। কান দিয়ে শুধুমাত্র আমি আমার নাচানাচির গান শুনি, কোরআনের তিলাওয়াত কখন শুনেছি মনে নাই, নাতে মুস্তাফা কখন শুনেছি মনে নাই। আর রয়ে গেল চোখ, চোখ তো পাগলা ঘোড়ার মতো করে, চোখকে ধরে রাখা যায় না, চোখ বের হয়ে আসতে চায়। আপনি আল্লাহর দুনিয়া, এখানে পজিটিভিটিও আছে, নেগেটিভিটিও আছে, এখানে রাতও আছে, দিনও আছে, এখানে ভালো আছে, মন্দ আছে। আপনি যখন পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, হাত দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, সার্বক্ষণিক আপনি যখন নেগেটিভ এনার্জি গ্রহণ করবেন, কিভাবে নেগেটিভ এনার্জি গ্রহণ করলেন? আপনি মুখ দিয়ে গীবত গালিগালাজ করেছেন, চোখ পাগলা ঘোড়ার মতো করেছে, কান কি কি জিনিস শুনে তার কোনো ইয়ত্তা নাই, সামগ্রিক ইন্দ্রিয় দিয়ে অন্ধকার যেতে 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 এটা নালা নর্দমায় পরিণত হয়। এই নর্দমার উপর যখন হেদায়েতের বারিশ পড়ে, দেখতে আপনাকে মৌলবীর মতো লাগে, আপনার জবানের মধ্যে ওই নর্দমা কীটের মতো কথা বের হয়, যেটা বের হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? ভিতর যখন নর্দমা হয়, সুরত দিয়ে সেটা বের হয়। আমার আল্লাহ লাখ আপনার আমলের গন্ডগোল থাকলে আপনার চেহারা দিয়ে বোঝা যাবে না, আমার আল্লাহ সেটা পর্দা দিয়ে কি করে রাখে? আবৃত করে রাখে। যদি এরকম হইতো আমরা কি এই স্টেজে বসে কথা বলতে পারতাম? রুয়ে জমিনের মধ্যে আমাদের চেয়ে বড় গুনাহগার তো আমরা দেখি না, কারণ আমি তো চিনি আমাকে, কিন্তু আমার আল্লাহ গুনার উপর একটা আবরণ দিয়ে রেখেছে, আবরণ দিয়ে রেখেছে। সার্বক্ষণিক আমাকে বলে, বান্দা আমি কিয়ামতের দিনও গোপন করব, তুইও আমার বান্দার দোষ গোপন করবি। তুই আমার বান্দার দোষ গোপন করলে আমি কিয়ামতের দিন তোর দোষ এটা কিয়ামতের দিনও গোপন করব। বুঝতে পেরেছেন? আল্লাহ আমলের ত্রুটি গোপন করে, আকীদার ত্রুটি। আকীদা মানে শানে রিসালাতে যদি বেয়াদবি থাকে ভিতরে, আপনার চেহারার মধ্যে সেটা ফুটে উঠবে। আপনার চেহারার মধ্যে পৃথিবীর যে কোনো ব্যক্তি কোটি মানুষের মধ্যে বের করতে পারবে কার সিনার ভিতরে আমার নবীর ব্যাপারে বেয়াদবি আছে। চেহারা বিদ্যুতে হয়, শীতকালীন গাছের মতো হয়। এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন? কারণ বিয়াদবি যখন আপনি করবেন, আমার আল্লাহ আপনার থেকে বোধ শক্তি কেড়ে নিয়ে ফেলে। কি কি শক্তি? বোধ শক্তি। ছেলের কারণে বাবা, এই গত পরশু বোধহয় আমার একটা জিজ্ঞেস করতেছে, হুজুর এই যে বাবাটাকে ছেলের নির্যাতনে বাবা চলে গেছে আশ্রয় কেন্দ্রে, হুজুর এরা মানুষ না পশু, এর কি বোধ নাই, এ কি বুঝে না? তখন আমি চুপ করে আছি। আমি বললাম, বেটা বেয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না। কিছু ছেলে আছে দুষ্টুমি করে, সেটা আলাদা জিনিস। বিয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না। সেখানে বলে বেআদব বেনসিব, বেয়াদবের নসিব ভালো হয় না। বেয়াদবের সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে তার ভিতর থেকে আল্লাহ বোধ শক্তি কেড়ে নেয়। সে যে খারাপ কাজ করছে সেটা সে বুঝতে পারে না, চোখের মধ্যে আবরণ পড়ে যায়। সে যে একটা ঘৃণ্য পশুর কাজ করছে সেটা সে বুঝতে পারে না।
সেই কারণে শানে রেসালতের মধ্যে যদি বেয়াদবি হয়, এটা অনেক খতরনাক হয়ে যায়। এখন আপনি আর আমি সবাই মানুষ, কিন্তু কার সিনার মধ্যে কি নিয়ে হাঁটতেছি কেমনে বুঝবেন? মানুষ অনেক, দেখতে আমাকে মৌলবী সুফিয়াই কেরাম বলছে, হযরতে মুআ হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেটা তিন ধরনের মানুষের সংসর্গে কখনো বসবি না। কয় ধরনের মানুষ? তিন ধরনের। কারা কারা? ক জাহ ক দুনিয়াদার আলেম, দুনিয়াদার মৌলবীর সুহবতের মধ্যে কখনো বসবি না। কাপড়ে সুপরে মৌলবী। ক দুনিয়াদার মানি, ক দুনিয়াদার মানি দৃষ্টি মানুষের পকেটের দিকে। বড় মানুষ দেখলে হুঁশ থাকে না, মানুষের প্রশংসার দিকে তাকিয়ে থাকে, লোভী হয়। এভাবে উনি ধারাবাহিকভাবে দুনিয়াদার আলেমের একটা লিস্ট দিয়েছেন। তো এরা যেগুলো আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দেখি, হুজুর অপেক্ষা করেন তো প্রধান অতিথি আসতেছে, দেখছেন এই অবস্থা, বুঝতে পেরেছেন? দুনিয়াদার মৌলবী। হযরতে মালিক বিন দিনার বলছেন, দুনিয়াদার মৌলবীর সুহবতে বসিস না, ভিতর উজাড় হয়ে যাবে, ভিতর বিনাশ হয়ে যাবে। জাহেল পীরের সাথে বসিস না। আপনারা যাদেরকে ভণ্ড বলেন, আমাদের এখানে তো এখন রমরমা ব্যবসা, এক ব্যবসা আমাদের বক্তাদের, আরেক ব্যবসা আমাদের পীরদের, দুইজনই মিলে ইমানের গায়রত নষ্ট করে দিচ্ছে, আমাদের দ্বীনের বাগান নষ্ট করে দিচ্ছে দুইজন মিলে। আমাদের এখানে তফসিরুল কোরআন মাহফিল, কি কোরআন মাহফিল? আমি আপনাদেরকে যারা যারা যেখান থেকে বসে শুনছেন মাপ চাইতেছি আল্লাহর দরবারে, আর কোরআনের উপর কোরআনের নাম দিয়ে মানুষকে আর ধোকা দিয়েন না। বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে মুফাসসির পাওয়া যায় না তফসির পড়ানোর জন্য। ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসিরের শিক্ষক নেই, মুফাস তফসির পড়ানোর শিক্ষক নাই। যেই দেশে তফসির পড়ানোর শিক্ষক খুঁজে পায় না মাদ্রাসা, সেই দেশের মধ্যে উঠানে, বাজারে, বাড়িতে, আনায় কানায় তফসিরুল কোরআন মাহফিল হয়। আবার কিছুদিন আগে এগুলো গায়ে লাগে, ইচ্ছে করে দূরে কোথাও চলে যায়। আবার আরেকজন বসে আছে, এখন তো সব নাবালেগ যারা ওয়াজ করে, আমাদের আমাদের কথা বলতেছি, কারণ বক্তব্যের জন্য বালেগ হইতে হয়। যে বুলুগিয়তের কথা আপনারা মনে করতেছেন আমি সেটা বলতেছি না, আমিও তো নাবালেগ, আমিও আমাদের বয়সে আমরা এরকম নাবালেগদের তকরির শুনি নাই। আমাদের সময় তো ওয়াজ করতো হুজুর আল্লামা নঈম সাহেব হুজুর, হাশিমি সাহেব হুজুর, মুজাফফর সাহেব হুজুর। ওনারা আমার ভালো মনে করি আর বহুত বয়স হয়ে গেছে, না আর বয়স হয়ে গেছে। আমি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, নাবালেগের ওয়াজ, এক নাবালেগ বসে আছে, আমার থেকে ছোট হবে বড় হবে না, হুমায়ুন বলে কোরআনের ফাঁকি, কিউর ফাঁকি? ও বাপরে বাপ, তো কোরআনের ফাঁকি হলে এতাই মাদ্রাসার মধ্যে কামিলের মধ্যে ক্লাস করাই না পারতে এটা যায় কোরআনের ফাঁকি ব্যাপারে না পারে।
দেখেন আরেকজন মার্কেটিং করতেছে পাশে বসে, এ ভাইয়েরা এটা কি? সবাই বলতেছে এটা কোরআন। এটা কিসের কোরআন? এটা পাতার কোরআন। এই কোরআন যদি আমি ছুঁড়ে ফেলি আপনারা আমাকে কি করবেন বলেন? সবাই বলতেছে স্বাভাবিক, কোরআন ছিঁড়ে ছুঁড়ে ফেললে মাইরি তো খাইতে হবে। এটা তো পাতার কোরআন, আমার পাশে যিনি বসে আছে এটা জীবিত কোরআন। এই ঠিক কিনা বলেন? সবাই বলতেছে ঠিক। ওয়াজ আমাদের দেশে ঘৃণা আছে, থুতু ছিটাইতে ইচ্ছে করে। দেখি আমার সামনে বল, আমাকে কোরআনের পাখি থাপ্পড় দিয়ে স্টেজ থেকে ফেলাই দেবো। বেয়াদবির একটা সীমা থাকে, কোরআনের উপর গুস্তাখি। কিন্তু হুজুর বসে বসে শুনতেছে কোরআনের পাখি, কোরআনের পাখি বসে বসে শুনতেছে। তারপরে কিছুদিন আগে আপনাদের এখানে তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে সরকার। তো উনি মন খুব খারাপ। আমি বলতেছি তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে, কি কারণে করেছে বন্ধ? আপনি মানুষ, কারণ মানুষ তো সাধারণ, আমরা তো খেলি এভাবে মানুষকে নিয়ে। দেখেন না, পাঁচ টাকার মৌলবী পঁচাত্তর হাজার টাকা ফিস নেয়, কে দেয়? আপনারাই তো দেয়। বড় বড় মৌলবী আলেমদেরকে নিচে বসাই রাখে, যারা মাদ্রাসায় পড়ায় আমাদেরকে তৈরি করে তারা নিচে বসে থাকে অসহায়। আপনারা তো এখন এত দূর চলে গেছেন, ইমোশন আপনাদের। মুরব্বী উলামায়ে কেরাম ওয়াজ করতেছে, আমাদের মতো নাচিস নাপাক নালায়েক আসে, ও নারাই তকবীরের জন্য হুজুর নিচে হয়ে থাকে। হুজুর তো জানে কোন জাহেল আসার কারণে কোন আলেমের ওয়াজ বন্ধ করে দিয়েছেন আপনারা। অদ্ভুত, তো বন্ধ করে দিয়েছে। তো এখন সে মানুষকে বলতেছে আপনারা মন খারাপ করবেন না, কোরআন পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেররা বলা বলি করত, কোরআন শুনিও না তোমরা। যারা কোরআনের মাহফিল বন্ধ করে তারা কি হতে পারে বলেন? এটা কি কি কোরআনের মাহফিল বন্ধ করছে? ভাই আপনি তফসিরুল কোরআনের নাম দিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, আপনার রাজনীতি করে যাচ্ছেন, সরকার সেটা টের পেয়ে আপনার মাহফিলটা বন্ধ করে দিয়েছে। আপনি কি করলেন? কোরআন কেমনে করে করছেন? আমি না কোরআন কোরআন। আমি এতটুকু কথা কেন বলছি জানেন? আমার নবীর একটা হাদিস শোনানোর জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এক হাদিসের মধ্যে, তো এমন ভাব করবে মনে হয় যেন কোরআন তাদের, কিন্তু আমার নবী বলছেন আলাইহিম, কোরআন তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। কোরআন পড়বে, লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, কোরআনের হেদায়েতের বাণী কণ্ঠনালী ভেদ করে তাদের সিনার ভিতরে আসবে না। মুখে মুখে কোরআন, মুখে মুখে।
তফসিরুল কোরআন মাহফিল দিয়ে গত চল্লিশ বছর আমরা আমাদের সমাজকে উগ্রবাদিতার দিকে ঠেলে দিয়েছি, উগ্রপন্থার দিকে। ছেলেদের মধ্যে আপনি দেখেন আমরা চাষাবাদ কিভাবে করেছি এই তফসিরুল কোরআনের মাহফিলে। আমাদের মাযহাবের ইমামদের ঐক্যমত, আমরা ওযু ছাড়া কোরআন ধরব না। তফসিরুল কোরআন মাহফিলের ওয়াজ, কোরআন ধরতে হলে ওযু লাগে না। বুঝতে পেরেছেন? এটা তফসিরুল কোরআনের ওয়াজ হইতেছে। তফসিরুল কোরআনের ওয়াজ কি? মাজারে যাওয়া যাবে না, এটা শিরিক, শবে বরাত করা যাবে না, শবে মেরাজ করা যাবে না, রবিউল আউয়াল শরীফ, এগুলা সব শিরিক বেদাত, শিরিক বেদাত। এটা তফসিরুল কোরআন মাহফিল। আমি কোনোদিন, আপনি তফসিরুল কোরআন করবেন তো, তো আপনি আয়াত পড়ে আমাকে বলবেন আপনি কোন ধরনের তফসির করতেছেন আজকে, কি রেওয়ায়েত ভিত্তিক তফসির? রেওয়ায়েত ভিত্তিক তফসির হলে আপনি তাবারি, ইবনে কাসিরকে সাথে রাখেন। আপনি যদি দর্শন ভিত্তিক তফসির করেন ইমাম রাজিকে সাথে রাখেন। আপনি যদি হুকুম আহকাম বিশিষ্ট তফসির করেন ইমাম কুরতুবীকে সাথে রাখেন। আপনি যদি রুহানি তফসির করেন রুহুল মাআনি, রুহুল বায়ান, মাযহারি, এগুলাকে সাথে রাখেন। বাগাবি আছে, সাদি আছে। কোন তফসিরের কিতাব নাই আপনার কাছে। এক তফসিরের কিতাব আছে যেটা পড়ে আপনি ওয়াজ করেন, কিন্তু আপনি সেই তফসিরের কিতাবের নাম নেন না। কেন? কারণ বাজার গ্রহণ করবেন আপনাকে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা নাম বলবো না। সম্মানিত উপস্থিতি, তাইলে একটা মাইন্ডসেট গত চল্লিশ বছর পর্যন্ত এভাবে ফ্রিলি তফসিরুল কোরআন করে গেছে। যা মন চায় আপনি বলতেছেন। তফসিরুল কোরআন মাহফিলের জবান দেখতেছেন না? আমার নবীর বউ, আমার আশ্চর্য লাগে। দেখেন না, আমি একটু কথা ইদার উদার বললে আমাদের আলেমরা ধরে না, তারপরের দিন তুই কি বললি, তারা এত কথা বলে তাদের কেউ প্রতিবাদ করে না। তো আমাকে একজনে বলতেছে তোমাদের সুন্নিদের মধ্যে তোমরা বেশি ঠেলাঠেলি করো। আসলে এটা ঠেলাঠেলি বলে না বেটা, কারণ আমাদের লোকজন আকীদার ব্যাপারে বাপেরও ছাড় দেয় না, আকীদার ব্যাপারে বাপরেও ছাড় দেয় না। তোমাদের একটা রাজনৈতিক চিন্তা আছে, তোমরা ওইটা বাদে আর কিছু বুঝো না। সেই কারণে তোমাদের ভিতরে এত অরাজকতাপূর্ণ কথা বলার পরেও তোমরা একটা প্রতিবাদ করো না। এই যে এই কথাটা বললো এই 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 মানুষটা শবে বরাত সম্পর্কে, প্রতিবাদ কারা করতেছে? আপনারা কই?